রাধে বন্ধুরা, দেখো আমার ছেলে জগন্নাথ ঠাকুর বানিয়েছে, সামনে তো রথ চলে এসছে, জয় জগন্নাথ চিনি কলা। তা আজকে চলো আমি একটু রথ নিয়ে একটা গান করি, জিলাপি নটকা কত আনন্দ, সেগুলোই আমি গানের মাঝে তুলে ধরবো। জয় জগন্নাথ জয় জগন্নাথ, রথের দড়ি ধরে বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ, চিনি কলা দিয়ে বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ, রথের দড়ি ধরে বলো জয় জগন্নাথ, চিনি কলা দিয়ে বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগ জয় জগন্নাথ জয় জগন্নাথ, রথের দড়ি ধরে বলো জয় জগন্নাথ, চিনি কলা দিয়ে বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগ বছর ঘুরে রথ আসলে বলো জয় জগন্নাথ, বছর ঘুরে রথ আসলে বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ, চিনি কলা দিয়ে বলো জয় জগন্নাথ। রথে গিয়ে পাঁপড় খেয়ে বলো জয় জগন্নাথ, রথে গিয়ে নটকা খেয়ে বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ, রথে গিয়ে জিলাপি খেয়ে বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ। দিন সবাই বলো জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ, রথে গিয়ে সবাই বলো জয় জগন্নাথ, চিনি কলা দিয়ে বলো জয় জগন্নাথ।